নমস্কার বন্ধুরা, আজকে আমার ব্লগটা একটু অন্যরকম। তোমরা হয়তো থাম্বনেল দেখে কিছুটা বুঝতেই পেরেছো। হ্যাঁ, গণবিবাহে আমি চলে গিয়েছি। গণবিবাহে 15 জোড়া নবদম্পতির বিবাহ সম্পূর্ণ হলো। বিশেষ আকর্ষণ ছিল মহিলা পুরোহিত দ্বারা বৈদিক মতে 7 জোড়া দম্পতির বিয়ে দেওয়া হলো, আর একদিকে 8 জোড়া ছেলে মেয়ের বিয়ে হলো পুরুষ পুরোহিত দ্বারা। এক রাজকীয় আয়োজন, গোটা মাঠে 15,000 মানুষের ভিড়। তারা সারা মাঠ ঘুরছে, আনন্দ করছে। সারা মাঠ জুড়ে নাচ গান, একদিকে খাওয়া দাওয়ার আয়োজন, পোলাও, আলুর দম, চাটনি, আরেকদিকে পান, আইসক্রিমও কিন্তু রয়েছে। তো আমরা ঢুকে পড়েছি এখন গণবিবাহের জন্য। ঢুকেই কুহু বায়না করছে বেলুন কিনবে। আমি বললাম আগে বিয়েটা দেখি, মেলা ঘুরি, তারপরে বাড়ি ফেরার পথে তোমাকে বেলুন কিনে দেবো, তা না হলে ধরে রাখতে হবে বা ফেটেও যেতে পারে। তো এরপরে আমরা ভিড়ের মধ্যে ঢুকে পড়লাম। এত লোকের ভিড়, আর ওইদিকে নাচ হচ্ছিল স্টেজে, স্টেজ প্রোগ্রাম হচ্ছিল। তো আমরা ভিড়ের মধ্যে কোনো রকমে ঢুকে পড়লাম। ঢুকেই দেখতে পেলাম যে কনে নিয়ে যাওয়া হচ্ছে বর কনেকে বিয়ের জন্য। এই গণবিবাহ আমাদের সমাজে কতদিন আগের থেকে এসেছে আর এটার ধারণাই বা কী, সেটাও একটু জানা দরকার। চলো বন্ধুরা, সেই বিষয়ে একটু আলোচনা করি। গণবিবাহ হলো একই সময়ে একাধিক দম্পতির বিবাহ অনুষ্ঠান। গণবিবাহের ধারণাটি 324 খ্রিস্টপূর্বাব্দে প্রথম দেখা যায়। আলেকজান্ডার the great Darius বার্সিনের বড় মেয়েকে বিয়ে করার সময় এই ধারণাটি দেখা যায়। তিনি নিশ্চিত করেন যে পারস্য সেনাবাহিনীর সৈন্য এবং নেতৃস্থানীয় অফিসার সহ অন্যান্য 800 দম্পতিও বিয়ে করাবেন। আমাদের খড়গপুরে প্রত্যেক বছর ফেব্রুয়ারির 3 তারিখে এই গণবিবাহ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। এখানে এভাবে বিনা খরচে দুস্থ কন্যা দান করা হয়। তাদের বিবাহিত জীবন সুখের কাটুক সেই দিক খেয়াল রেখে খাট, আলমারি, সাইকেল, বাসনপত্র, 100টি শাড়ি সমস্ত দম্পতিকে দেওয়া হয় বিনামূল্যে। সত্যি একজন খড়গপুরবাসী হিসেবে আমার এই অনুষ্ঠানটির জন্য গর্ব অনুভূতি হয়। আর এই মহৎ কাজে যারা সাহায্যের হাত বাড়িয়ে দেন তাদের জানাই বুক ভরা ভালোবাসা এবং প্রণাম। মাঠ ভর্তি দেখতে পাচ্ছ কত হাজার হাজার মানুষের ভিড়। চলছিল সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচের অনুষ্ঠান। আর দুপাশে বিয়ে শুরু হয়ে গিয়েছে। এক পাশে 8 জোড়া দম্পতি, আরেক পাশে 7 জোড়া। তো টোটাল 15 জোড়া নবদম্পতির বিয়ে হচ্ছে। খড়গপুরের বুকে এত সুন্দর, এত বড় একটা, এত ভালো একটা অনুষ্ঠান সত্যি খুবই ভালো। তো আমি একটু বর বউয়ের সঙ্গে, মানে নবদম্পতির সঙ্গে কথাবার্তা বলছিলাম আর ভিড়ের মধ্যে একটু বিয়ে দেখছিলাম দাঁড়িয়ে। আর এইদিকে খুবই সুন্দর নাচের অনুষ্ঠান হচ্ছিল। কুহু যেহেতু নাচতে ভালোবাসে তাই ওকে নিয়ে চলে আসলাম একটু নাচ দেখতে। আর ও দেখো ওদের সঙ্গে সঙ্গে নাচ শুরু করে দিয়েছে।
আর এদিকে এই যে বিয়ে শুরু হয়ে গিয়েছে, তাই আমি একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এত ভালো একটা অনুষ্ঠান তোমাদের সঙ্গে শেয়ার করলেই নয়। তো ভীষণ ভালো লাগছিল একসঙ্গে এতগুলো বিয়ে। কুহুও দাঁড়িয়ে দেখছিল, আমি, মাম্মাম, কুহু, তোমাদের দাদাভাই মিলে গিয়েছিলাম এই বিয়ের অনুষ্ঠান দেখতে। এত সুন্দর করে হচ্ছিল। এই গণবিবাহ কিন্তু প্রত্যেকটা নিয়ম করে খুবই ভালো সুন্দর মতো অনুষ্ঠিত করা হয়। আগের দিন হয়েছিল মেহেন্দির অনুষ্ঠান।
দেখলাম আমরা। এবারে সেই শুভক্ষণ উপস্থিত হয়েছে যার জন্য আপনারা অপেক্ষা করে আছেন। সঙ্গীত সামনে বাঁদিকে আমাদের অফিস আছে, কার্যালয় আছে, সেখানে পলক মজুমদার আছেন, রসিদ দিয়ে আপনারা আর্থিক সাহায্য করতে পারেন বা কিউআর কোডের মাধ্যমে আর্থিক সাহায্য বা অন্যান্য অনুদান করতে পারেন।
এই বিয়ে বাড়ির ডেকোরেশনও কিন্তু অসাধারণ ছিল। গণেশ ঢোলক বাজাচ্ছে, বিয়ের সানাই বাজাচ্ছে, দারুণ একটা ব্যাপার। কুহু তো ভীষণ খুশি এসব দেখে আর আমাদেরকে দেখাচ্ছিল। আর এখানে একটা স্টেজ করেছিল সবাইকে ফটোশ্যুট করার জন্য। বিয়ে বাড়িতে আসবো আর ফটোশ্যুট করব না, সেটা কি হতে পারে? তো আমি একটু ওখান থেকে পুরো মানে বিয়ে বাড়িটা তোমাদেরকে দেখালাম ঘুরিয়ে। এবারে আমরা হচ্ছে একটু আশেপাশটা ঘুরে দেখছি। বিশাল বড় মাঠের মধ্যে, মানে আমাদের বাজারের মাঠের মধ্যে এই অনুষ্ঠানটা করা হয়। আর এই দিকে হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে। তো যারা গণবিবাহ দেখতে আসে চাইলে ওখানে খাওয়া দাওয়াও করতে পারে। অনেক অনেক মানুষ খাওয়া দাওয়া করছিল, পোলাও, আলুর দম, চাটনি। আর এই লম্বা লাইনটা যে দেখতে পাচ্ছ, এটা হলো আইসক্রিমের লাইন। এখানে আইসক্রিম দিচ্ছিল বিয়ে বাড়িতে, খাওয়া দাওয়ার পরে আইসক্রিম খাওয়াচ্ছিল। তো ভীষণ ভালো একটা ব্যাপার, এত সুন্দর আয়োজন, সত্যি দারুণ ব্যাপার। তো লম্বা লাইন করে সবাই আইসক্রিম নিচ্ছিল।
ওর ঘুম পেয়ে গেছে।
है तो रोमांस है। आज आपकी वन है ये जिंदगी की गली एक ही चांस है आगे हाँ।
বেশ খানিকক্ষণ ছিলাম আমরা এই গণবিবাহে। তারপরে খুব সুন্দর হচ্ছে গানের প্রোগ্রাম হচ্ছিল। আর তারপরে চলে আসলাম এই খেলনার দোকানে। কুহু কিছু খেলনা কিনবে, বেলুন কিনেছে একটা, আরও কিছু দেখছে যে কি কেনা যায়। ভীষণ মজা হলো, খুবই ভালো লাগলো। আর এই অনুষ্ঠানটা আমার প্রত্যেক বছরই ভীষণ ভালো লাগে, আশায় থাকি কবে গণবিবাহ হবে, কবে আসবো, ভীষণই ভালো লাগে। তোমাদের কেমন লাগলো আজকে আমার এই ব্লগটা আর পুরো গণবিবাহের ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো আর সবাই আমাকে একটু সাপোর্ট করো, নতুনেরা সাবস্ক্রাইব করো চ্যানেলটা। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।